দুই হাজার চব্বিশ সালের চাঞ্চল্যকর ঘটনা। আলোচিত দুই হাজার চব্বিশের এ পর্বে থাকছে আলোচিত সমালোচিত চেয়ারম্যান শহীদুল ইসলাম হিরন। কি সেই ঘটনা, চলুন জেনে আসি। ঝিনাইদহে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর বিক্ষুব্ধ জনতার হামলায় সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরন সহ পাঁচজন নিহত হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বিকেলে শহরের স্টেডিয়াম পাড়ায় বিক্ষুব্ধরা সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান শহীদুল ইসলাম হিরনের বাড়ি ঘেরাও করতে যায়। এ সময় তাদের উপর নির্বিচারে গুলি করেন হিরন। প্রায় পঞ্চাশ রাউন্ডের উপর গুলি করা হয় এমনই তথ্য পাওয়া গেছে। এতে ছয়জন গুলিবিদ্ধ সহ পাঁচজন আহত হন। পরে ওই বাড়িতে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় আওয়ামী লীগ নেতার গাড়ি চালক আক্তার হোসেনকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। নিহত আক্তারের বাড়ি সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের মধুপুর গ্রামে। এছাড়া আগুনে শহীদুল ইসলাম হিরন সহ আরো চারজন নিহত হন। বিক্ষুব্ধ জনতা হিরনের লাশ ভ্যানে করে শহরের প্রাণকেন্দ্র পায়রা চত্বরে নিয়ে যায়। অন্যদের লাশ ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে রয়েছে বলেও জানা গেছে পরবর্তীতে। এছাড়া ঝিনাইদহে দুদকের অফিস স্থাপনের পর দুর্নীতি দমন কমিশনের আওতায় প্রথমবারের মতো মামলা করা হয় শহীদুল ইসলাম হিরনের বিরুদ্ধে। মামলায় উল্লেখ করা হয়, আসামি শহীদুল ইসলাম হিরন এক কোটি তেত্রিশ লাখ চুরানব্বই হাজার তিনশো তেত্রিশ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। শহীদুল ইসলাম হিরন জাসদ গণবাহিনী দিয়ে তার রাজনৈতিক জীবন শুরু করেন। এরপর সর্বহারা, বিপ্লবী কমিউনিস্ট পার্টি, জাতীয় পার্টি, বিএনপি ও সর্বশেষ আওয়ামী লীগে যোগদান করেন। তার বিরুদ্ধে এলাকায় বহু হত্যা, নির্যাতন ও অপকর্মের অভিযোগ ছিল। এক কথায় তাকে বাংলাদেশের মিডিয়া ঝিনাইদহের এরশাদ শিকদার উপাধি দেন। শহীদুল ইসলাম হিরন উনিশশো অষ্টআশি সাল থেকে দুই হাজার তিন সাল এবং দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ঝিনাইদহ সদর উপজেলার নয় নম্বর পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন।